Bharat পাকিস্তানের সাম্প্রতিক লড়াইয়ে যে বিষয়টি পুরো সংঘাতের মোড় ঘুরিয়ে দেয় তা হল ভারতের যুদ্ধবিমান রাফালে ভূপাতিত করা। ফ্রান্সে তৈরি অত্যাধুনিক এ যুদ্ধবিমান কেনার পর ভারতীয় রাজনীতিকরা পাকিস্তানকে লক্ষ্য করে নানান হুমকি দিয়েছিল। তবে যুদ্ধে তেমন বড় কোনো সাফল্যই দেখাতে পারেনি রাফালে। এছাড়া এ যুদ্ধবিমান কেনা নিয়েও বড় ধরনের দুর্নীতির অভিযোগ রয়েছে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র বিরুদ্ধে। ভারতের এই ক্ষতে নতুন করে যেন আঁচড় দিলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. যুক্তরাষ্ট্র সময় সোমবার রাতে হোয়াইট হাউজে রিপাবলিকান আইন প্রণেতাদের সঙ্গে ডিনারে ট্রাম্প দাবি করেন, ভারত পাকিস্তানের সাম্প্রতিক সংঘাতে পাঁচটি যুদ্ধবিমান গুলি করে নামানো হয়েছিল।
Gaza, uh, we, we got most of the hostages back.
কোনো দেশের নাম উল্লেখ না করলেও মূলত ভারতের দিকে ইঙ্গিত করে ট্রাম্প বলেন, গুলি করে যুদ্ধবিমান নামানো হয়েছে।
We're gonna have another ten coming very shortly.
যুদ্ধবিমানের এই সংখ্যা পাঁচটি।
You know, where you can't get, you can't lose two.
ওই সংঘাতের সময় ট্রাম্পকে তা থামানোর জন্য অনুরোধ করা হয়েছিল।
But they were very talented people, I want to tell you that.
তখন তিনি বলেছিলেন, এই দেশ দুটি নিজেরাই তা থামিয়ে দেবে।
Have a good meal tonight.
তবে হোয়াইট হাউজের এই অনুষ্ঠানে Bharat পাকিস্তানের লড়াই থামানোর কৃতিত্ব নিজের বলে দাবি করেন ট্রাম্প।
I said, give us the a meal, not the B or the C.
যদিও এই দাবি নাকচ করেছে ভারত। তারা জানিয়েছে, বিষয়টিতে তৃতীয় পক্ষের দরকার হয়নি। গেল বাইশে এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর সন্ত্রাসী হামলায় প্রাণ হারান ছাব্বিশ জন। এজন্য পাকিস্তানকে সরাসরি দায়ী করে ভারত। প্রতিশোধ নিতে সাত মে পাকিস্তানের ভেতরে অপারেশন সিঁদুর নামে সামরিক অভিযান শুরু করে। তিন দিনের এই সংঘাতে আকাশেই তীব্র লড়াই করে ভারত পাকিস্তান। ইসলামাবাদের দাবি, তিনটে রাফালে সহ দিল্লির পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস করেছে তারা। ভারতও পাল্টা দাবি জানায়, পাকিস্তানের বেশ কয়েকটি যুদ্ধবিমান তারা ভূপাতিত করে। যদিও যুদ্ধের ক্ষয়ক্ষতির বিস্তারিত কেউই প্রকাশ করেনি। H R O V, Star News.